Pirzada Abbas Siddiqui ভাইজানের মুখের পানে 5 মিনিট তাকা, তুই বুঝতে পারবি 100% আল্লাহর ওলি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। বর্তমান সমাজে কিছু মুসলমান ঘরে কুলাঙ্গার আছে, তারা আলেমদের গালাগালি করে, তারা পীরজাদাদের গালাগালি করে, তারা আল্লাহর ওলিদের গালাগালি করে। যারা আল্লাহর ওলিদের গালাগালি করে তাদের কপালে তিনটি বদনসিব লেখা থাকবে। নাম্বার 1, তার যত টাকা পয়সা থাকুক না কেন, যত বিল্ডিং বালাখানায় থাকুক না কেন, তার জীবনে কখনো কোনোদিন শান্তি থাকবে না। দ্বিতীয় নাম্বার, সে লাঞ্ছিত হবে, কানকিদাস্তির মধ্যে পড়বে। তৃতীয় নাম্বার, তার যখন মৌত হবে সে বেঈমান হয়ে কবরে যাবে। আলেমদের গালাগালি দেওয়ার ঝোঁক কবরে গিয়ে মিটে যাবে। তুমি বাপের গালাগালি করছো, মায়ের গালাগালি করছো, দাদার গালাগালি করছো, রেহাই পেয়ে যাবে। তুমি আলেমদের গালাগালি করছো, তুমি পীরজাদাদের গালাগালি করছো, তুমি আল্লাহর ওলিদের গালাগালি করছো। তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে থাকো না। তুমি গাল দিচ্ছ কার? একটা পীরজাদার, যে ব্যক্তিটা জাতির জন্যে, দেশের জন্যে, গরিব মানুষের জন্যে রাতের পর রাত, দিনের পর দিন খেয়ে না খেয়ে রাতের ঘুম হারাম করে চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কত কান্না কানে, কত রোনাজারি করে, কাদের জন্যে? আমাদের জন্যে। ও ভণ্ড, ও চিটিংবাজ, কমেন্টে গালাগালি করছো। যারা আলেমদের গালাগালি করে, যারা পীরজাদাদের গালাগালি করে, যারা আল্লাহর ওলিদের গালাগালি করে, এরা বাপের অবৈধ সন্তান। নিজের মন গড়া কথা বলিনি, কিতাব থেকে বলছি। দূর থেকে গালাগালি করে এদেরকে বলি তো, তোর যদি ভালো লাগে তুই একবার যা ফুরফুরা শরীফের দরবারে। Pirzada Abbas Siddiqui ভাইজানের মুখের পানে 5 মিনিট তাকা, তুই বুঝতে পারবি 100% আল্লাহর ওলি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আলেমদের গালাগালি, পীরজাদাদের গালাগালি, তোর কুত্তার হালে মওত হবে।
বর্তমান সমাজে কিছু মুসলমান আছে, এরা কুত্তার চেয়েও খারাপ। আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআন আল্লাহ পাক বহু আগে বলে দিয়েছে, বালহুম আদাল, এরা জেনেও জানে না, বুঝেও বোঝে না, এরা কুত্তার চেয়েও খারাপ। আমি বললে তো আমার সঙ্গে মারামারি করতে আসবে, মাহফিলে এসে বাধা দেবে। আল্লাহর সঙ্গে মারামারি করো। আল্লাহ পাকের কোরআন, কোন আলেম যদি এটা কাটতে পারে, গলায় জুতোর মালা দিয়ে ঘুরবো। বর্তমান সমাজে কিছু মুসলমান ঘরে অবৈধ সন্তান আছে, এরা কুত্তার চেয়েও খারাপ। আল্লাহ বললেন বালহুম আদাল, এরা আলেমদের গালাগালি করে, এরা পীরজাদাদের গালাগালি করে, এরা আল্লাহর ওলিদের গালাগালি করে। ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের দরবারে আমি বসে আছি। ঘটকপুকুর মিনাকা থেকে কিছু মানুষ ফুরফুরা শরীফের জমিনে গেলেন, গিয়ে লরি ভাড়া করে গিয়েছে। গিয়ে একটা লোক ভাইজানের দরবারে গিয়েছে। ভাইজান বলছে, বাবা ছেলে কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বলছে, এ বাবা কথা বলো। সে কোনো কথা বলে না। ভাইজান বললেন, এই বাবা কথা বল, আল্লাহ। বলার সঙ্গে সঙ্গে ছেলেটা আল্লাহ বলে চিৎকার করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান বললেন, বাবা চলে যাও, উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে এসো। ছেলেটা উজু করে দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করে অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, ভাইজানের দরবারে আসছে না। ভাইজান মনে মনে করলেন, যে ছেলেটা এলো সে ছেলেটা কোথায় গেল? বাইরে বেরিয়ে দেখলেন সেই ছেলেটাকে ঘিরে অন্তত 200-250 লোক মুখের পানে তাকিয়ে অত্যন্ত দিবানা হয়ে গিয়েছে। কারণ সেই ছেলেটা 18 বছর বোবা। যে ছেলেটা 18 বছর বোবা পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের কাছে গিয়ে কথা বলতে শিখলো, সেই লোকটাকে তুমি গালি দিচ্ছ। সেই লোকটাকে উল্টো পাল্টা কমেন্ট করছো। আল্লাহর ওলিকে যদি দেখতে চাও চলে যাও ফুরফুরা শরীফের জমিনে, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের মুখের পানে 5টা মিনিট গিয়ে তাকিয়ে দেখো, বুঝতে পারবে 100% আল্লাহর ওলি। কাকে উল্টো পাল্টা কমেন্ট করছো?
বর্তমান সমাজের কিছু মোল্লা মৌলবী আছে, তারা ফুরফুরাকে নিয়ে বাজে কমেন্ট করে। যে অন্যায় করছে তাকে বলো না, তুমি ফুরফুরাকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছো, ফুরফুরাকে নিয়ে উল্টোপাল্টা বাজে বাজে কমেন্ট করছো কেন? ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ জামানের কত অবদান ছিল জানেন? এই বাংলা জমিনে লুঙ্গির বদলে ধুতি পরতো, মনসার গলায় মালা দিত, শিরক বেদাতে ডুবেছিল। ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ জামান তামাম বিস্তীর্ণ জায়গা ঘুরে ঘুরে রাতের ঘুম হারাম করে চোখের পানি ফেলে শিরক বেদাত থেকে উৎখাত করে এই বাংলা জমিনে একটা গোলাপ ফুলের বাগান তৈরি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহর রাসূল বললেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি আদম সন্তান গুনাহগার। সে আমার চেয়ে আপনার গুনাহ বেশি হতে পারে, আপনার চাইতে আমার গুনাহ বেশি হতে পারে, প্রত্যেকে আমরা গুনাহগার। তা গুনাহ করার পরে যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে তওবা করে তার চরিত্রটা বাপের চরিত্র হয়। আর যে গুনাহ করার পরে আল্লাহ পাকের দরবারে তওবা করে না, তার চরিত্রটা ইবলিস শয়তানের চরিত্র হয়ে যায়। কার চরিত্র নিয়ে কবরে যাবেন? বুদ্ধিমানের জন্য বাপের চরিত্র নিয়ে কবরে যাওয়া দরকার।
ও জোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক যখন আমার নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন বলেন, আল্লাহ পাক ফারিস্তাদেরকে নিয়ে বৈঠকে বসলেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার নবী আদমকে পাঠাতে চাই, তোমাদের মতামত কি?
ফারিস্তারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ পাকের ফারিস্তারা বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আপনার নবী আদমকে সৃষ্টি করবেন না, কারণ হলো আদমের সন্তানেরা পৃথিবীর জমিনে গিয়ে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করবে, আপনি আপনার নবী আদমকে সৃষ্টি করবেন না।
আমরা তো আছি, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন না।
আল্লাহ পাক তারপরের আয়াতের ভিতরে বললেন, ইন্নী আলামু মা লা তালামুন। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। আজকে আদমের সন্তানেরা পৃথিবীর জমিনে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে, গুনাহ করার পরে আল্লাহ পাকের দরবারে যদি কান্নাকাটি করে, রোনাজারি করে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার নবী আদমকে সৃষ্টি করতে মানা করেছিলে, আজকে দেখো দেখো আদমের সন্তানেরা কেমন করে আমি আল্লাহ আমার দরবারে জিকির করে, কেমন করে আমি আল্লাহ আমার দরবারে কান্নাকাটি করে। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
গুনাহ করার পরে আল্লাহ পাকের দরবারে তওবা করতে হবে না হবে না? আমরা গুনাহ করার পরে আল্লাহ পাকের দরবারে তওবা করি না। নবী আদম আলাইহিস সালাম একটি ভুলের কারণে 300 বছর মতান্তরে 350 বছর কান্নাকাটি করেছিলেন। আল্লাহ পাক বললেন, ও আমার নবী আদম, জান্নাতের ভিতরে ঘোরাফেরা করো, কিন্তু দেখতে পাও যে গাছটা, ওই গাছের গোড়ায় তুমি যেও না। লা তাকরাবা হাজি ইস-শাজারা। নবী আদম আলাইহিস সালাম ইবলিস শয়তানের চক্রান্তে পড়ে, মা হাওয়া আলাইহিস সালামের প্রেমে পড়ে ওই গন্দম গাছের ফলটা খেয়ে ফেলেছিলেন। ওই একটি অপরাধের কারণে 300 বছর মতান্তরে 350 বছর কান্নাকাটি করেছিলেন। সেই বাপের সন্তান হয়ে আমাদের দ্বারায় কত গুনাহ হচ্ছে। আমরা কাঁদি, আমরা কখন কাঁদি? মা মরে গেলে, বাপ মরে গেলে, দাদা মরে গেলে, দাদি মরে গেলে, আত্মীয় স্বজন মারা গেলে, আর একবার কাঁদি বিয়ে করার সময়। তাছাড়া আমাদের চোখ থেকে পানি আসে না। যদি সামান্য পরিমাণ চোখ থেকে পানি আসে, আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, গজবের ভয়ে, ওই চোখের পানির ওসিলায় আল্লাহ পাকের আযাবে জাহান্নামটাকে হারাম করে দিতে পারেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।